আজকে আমরা রয়েছি যে চকবাজার চক চকবাজার যে চক সুপার মার্কেট আছে এবং যে দনিরপুর রয়েছেন, আমরা সেখানটিতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমি সেখানকার চিত্র আমাদের ক্যামেরার মাধ্যমে তুলে ধরেছি। একবারে চকবাজার চক মার্কেট থেকে ফুলতল পর্যন্ত চকবাজার, যে পাশে যেভাবে রাস্তার দুপাশে কাঁচা বাজার বসিয়েছে কৃত্রিম ভ্যান গাড়ির মধ্যে, সেটি একেবারে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছি, দোকানদার দোকানদারদের সাথে কথা বলেছি। এখানে যে চিত্র উঠে এসেছে, পুরো রাস্তাটি রয়েছে বিশ ফিট, সেখানে দুই দিক থেকে বিশ ফিটে দখল, সামনে মাত্র পাঁচ ফিট আছে, পনেরো ফিটে তারা দখল করে নিয়েছে। যে পাঁচ ফিট রয়েছে সে পাঁচ ফিট দিয়ে অটোরিকশা বা কোনো রকম কিছু চলছে এবং কতটুকু কিভাবে চলছে সেটা মানুষের একেবারে জলযন্ত্র প্রমাণ আমরা এখানে এসে দেখতে পেয়েছি। এবং মানুষের দুর্বিষহ জীবন, এখানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ বিপদের কবলে পড়ছে, মানুষের হাত পা এক একটা এক এক রকম ভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ সে কথা তুলে ধরেছে। এবং বাজারে বাজার বসিয়েছেন, তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন এটা আমরা নিত্যদিন এখানে বসাই, মেয়র আসে আমাদেরকে উঠিয়ে দেয়, আমরা উঠিয়ে চলে যাই, কিন্তু আমরা পুনরায় বসে আমরা কোথায় যাব? তাহলে ওরা কোথায় যাবে? এই চিত্র যদি প্রতিটি চট্টগ্রামের মধ্যে প্রতিটি সিটি একেবারে রাস্তার অলিতে গলিতে একেবারে সরু পথে হয়, তাহলে সাধারণ মানুষ চলবে কোথায়, হাঁটবে কোথায়? যে হেলদি গ্রিন সিটি বলা হচ্ছে সেটি পাবে কোথায় এবং নিরাপদ সড়ক কোথায়? আমরা বারে বারে প্রত্যেকটা বাজারে এক একটা চিত্র তুলে ধরি, এক একটা জায়গা থেকে একটা চিত্র, হয়তো বা চিত্র তুলে ধরার দায়িত্ব আমাদের, কিন্তু যে নিয়ন্ত্রণ করবে সেটি হয়তো কর্তৃপক্ষের। তাই কর্তৃপক্ষকে আমরা বললাম, ছুড়ে দিলাম যে আসলে ওনারা কি করবে, ওনারা কতটুকু ওরা উঠাতে সক্ষম হবে এবং সাধারণ মানুষের যে নিরাপত্তা রয়েছে রাস্তাতে চলার সে অধিকার তারা কতটুকু তাদেরকে ফিরিয়ে দিবে।
ফুটপাতে এই জায়গাগুলো দেখাগুলো আছে, আপনার রিক্সাটা দাঁড়াতে হচ্ছে কোথায় দেখেন, তাহলে জনসাধারণ কোথায় হাঁটবে? এটা যেন এটাই তো মেন সমস্যা আপনাদের জনগণের জন্য।
এখানে ফুটপাত দখল করার কারণে আমরা এখানে হাঁটতে পারতেছি না, বিশেষ করে এখানে আরো অটো চলে, যার কারণে আমাদের পাশে যে জায়গাটুকু আছে এটা ফুটপাত দখল করে ফেলছে। হাঁটতে গিয়ে অনেক সময় এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। মানে আমরা সুন্দর করে আমি এই রাস্তা দিয়ে প্রতি হাঁটা চলা করি, কিন্তু এই বিষয়টা আমি এই রাস্তায় হাঁটলে বোঝা যায় যে অ্যাক্সিডেন্টটা কত মারাত্মক হতে পারে এখানে, বিশেষ করে ফুটপাতের কারণে। কারণ ফুটপাত এগুলো দখল করে ফেলছে, যেখানে আমরা যা পথচারী তার সুন্দর করে হাঁটতে পারতেছে না।
পেটের জন্য তো সংসার আছে, তাই এখানে মাল ব্যস্ত হয় না।
হ্যাঁ হ্যাঁ
আমরা এখানে পুলিশও মারে, আমরা চলে যাই, ওয়ান টাইম থাকি না এখানে, একবার দোকানদার করে আবার লোক কষ্ট, এই সেইটা আর কিছু না।
হ্যাঁ, ভিতরে নিলেও যদি আপনার এখানে একজন কাস্টমার দাঁড়া, তাহলে কতটুকু রাস্তা আপনি নষ্ট করছেন?
আমি ভিতরের বেশি আমরা নষ্ট করি না তো। আপনি এখানে আমরা ঢুকাবো তো মাছ লাইন করতেছি যে, লাইন করতেছি যে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাইন করে যেখানে বসেন, এই যে বসাটা কি আপনার উচিত কিনা, রাইট কিনা রং আদৌ কি উচিত হচ্ছে কিনা ওদের?
রং রং।
মিনিমাম তো পাঁচ ফিট হবে।
হ্যাঁ,
উচিত হয় না, এখন কিছুই করার নাই। ওরা ওদেরকে তো বসতে দিছিল আপনার কি বলে এখানে, এখন তো ওরা তো ওখানে বসে না, আমাদের কিছুই করার নাই, আমাদেরকেও খাইতে হবে। ওখানে গেলে তো আপনার এই কি বলে, ওখানে গেলে আপনার এই আপনার কস্টিং বেশি পড়ে যায়, এই জন্য সস্তার ভিতরে আমাদের জন্য ভালো, ওদের জন্য ভালো, এই জন্য আমরা এখান থেকে কিনি। ওটা ওটা তো বলি নাই, বলছি যে ওদের তো পাসপোর্ট দখল করছে ঠিক আছে, গভর্নমেন্টের উচিত আপনাদের সবাইকে উঠাই দেওয়া। ওদেরকে আজকে উঠাই দিয়ে সন্ধ্যের সময় আবার বসে, কিছুই করার নাই। আমরা আপনি কই যাবেন? এখানে এইখানে তো একটা বাজারও নাই, একটু নির্দিষ্ট একটা জায়গা করে দেন, সবাই গিয়ে ওখানে বসবে, আমরা ওখান থেকে বাজার করব।
কতটুকু নিরাপদ রাস্তাটা?
অনেক অশান্তি, আমরা অনেক অসুবিধা হয় এখানে।
কি ধরনের অসুবিধা হয় আপনার?
অটো রিক্সা মারি দিবে, মানুষের সাথে মানুষের বাড়ি খায় পড়ে যাবে, অনেক অসুবিধা হচ্ছে না।
এটা এটা কি জন্য হচ্ছে?
কি করে মানুষ কি কিনে খেতে পারবে?
হুম, কেন খেতে পারবে না বলেন?
এটার দাম তো অতিরিক্ত। যেমন কি ধরেন আমি আলু নিছি তো, আলু এখানে হচ্ছে পঁচিশ টাকা করে, এখানে তিরিশ টাকা, পাঁচ টাকা করে বেশি।
হুম, এই জন্য মানে ওরা ফুটপাতে বসলে আপনাদের সুবিধা হয়
আপনি শুধু দোকানদার থেকে জিজ্ঞেস করছেন, যারা এখানে কিনতেছে ওদের থেকে জিজ্ঞেস করছেন, ওরা কেন বাইরে?
করতেছে।
আচ্ছা ওরা বাইরে বাইরে থেকে কেন কিনতেছে? ওরা ভিতর থেকে কিনুক, তাহলে তো ওরা আর বসে না।
এটা হলো সোজা রাস্তা, মানুষ চলাফেরার জন্য দিছে দেয়, এগুলো এগুলো বসার জন্য দেয় নাই, এগুলো বসার জন্য দিছে তো বাজার, আর এটা তো বাজার না, সেই জন্য এগুলো আসলে নিষেধ, এগুলো আমার আমার মতে উচিত না। এটা
আপনারা কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে এগুলো উত্তোলন হয়ে এগুলোকে নির্দিষ্ট একটা জায়গা থাক, ওখানে গিয়ে আর ওখানে লোকজন ওখানে গিয়ে বেচা কেনা কেনাকাটা করবে।